ধীরে ধীরে বদল ঘটছে আবহাওয়ার, পতন ঘটছে পারদের, এমনকি উত্তরে হাওয়াও ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে বাংলায়, যার ফলে এক ধাক্কায় অনেক ডিগ্রি তাপমাত্রা কমে গিয়েছে বলেই খবর আলিপুর হাওয়া অফিস সূত্রে। গত কয়েকদিন ধরেই ধীরে ধীরে বদল হচ্ছে আবহাওয়ার। যদিও বেলা বাড়তেই অস্বস্তিকর একটা গরম আবহাওয়া বজায় ছিল। এই অবস্থায় ঠিক কবে ঠান্ডা পড়বে তা নিয়ে শুরু হয় জল্পনা। এই অবস্থায় কিছুটা হলেও আশার আলো শোনাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আর মাত্র 24 ঘন্টা বাংলায় শীত কড়া নাড়বে। ইতিমধ্যে পশ্চিমের জেলাগুলিতেও 14 ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রা। বাতাসে আর্দ্রতার পরিমাণও ধীরে ধীরে অনেকটাই কমে গিয়েছে। শুষ্ক আবহাওয়া আপাতত বজায় থাকবে বলেই পূর্বাভাস। শুধু তাই নয়, সবকিছু ঠিক থাকলে সোমবার থেকেই রাতের তাপমাত্রায় বড় বদল আসতে পারে। এক ধাক্কায় তাপমাত্রায় 2 থেকে 3 ডিগ্রি কমে যেতে পারে বলেও পূর্বাভাস। তবে এখনই জাঁকিয়ে ঠান্ডা পড়বে না বলেই দাবি। উত্তরের জেলাগুলিতেও ধীরে ধীরে তাপমাত্রা কমবে। আগামী 48 ঘন্টার মধ্যে সেখানকার জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। নতুন করে সেখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 21 নভেম্বরের পর দার্জিলিং সহ বেশ কয়েকটি জায়গায় একেবারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলেই খবর। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।